দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনার দেখাবো দর্শক আমরা ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে দেখছি কিন্তু আমরা এই পাশে দেখাশোনা হচ্ছে কিন্তু। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনার অবস্থা তত ভালো নাই ভাই।
গরু তো কম আপনাদের ক্রসগুলা, তারপরে কাস্টমার নাই না?
হ্যাঁ ভাই, না
ওটা কেমন চাইছিলেন বাজারে?
না সওয়া বাহাত্তর ভাই,
বাহাত্তর চাচ্ছেন। কেমন বলে মোটামুটি?
ষাট বলে,
ষাট পর্যন্ত দাম দিচ্ছে। কত হলে দেওয়া যাবে এটা?
পঁয়ষট্টি পর্যন্ত হইলে দেওয়া যায়।
পঁয়ষট্টির ভিতরে হলে বেচা কিনা হবে। আর এটা ভাই, এটা কেমন চাইছেন?
এটা ভাই লাস্ট দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর পর্যন্ত কাস্টমার আছে। বয়স কি এক বছর হবে এটা? দশ মাস ধরা যায় না তো অতখানি হবে না,
কতখানি ধরো তো নয় মাস
নয় মাস দশ মাসের বয়সের ভিতরে। এটা কেমন আশা ছিল মোটামুটি?
পঁচাত্তরের আসে।
পঁচাত্তরের ভিতরে হলে বেচা কিনা হবে দর্শক এই বাচ্চাটা কিন্তু। আর এ পাশে কিন্তু রোস্তম ভাইকে দেখছি, দেখাশোনা কিন্তু হচ্ছে। কোনটা কত বললেন?
এটা ষাট বলছে, ওটা সত্তর ভাঙতে বলছে।
ষাট। আর ওটা চুয়াত্তর ভাঙে। বেচা কিনা করলেন ভাই দুই একটা? দুই একটা বেচা কিনা হয়েছে?
না ভাই এখন আসলো, গাড়ি নষ্ট হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখাশোনা কিন্তু হচ্ছে। চাচা ভালো আছেন? দাম কেমন চাইছেন কাকা এটার? চাওয়া দাম কেমন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাচ্ছেন। কেমন বলে মোটামুটি?
বলে একান্ন বাহান্ন।
একান্ন বাহান্ন দাম দিচ্ছে, একান্ন বাহান্ন পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। তাহলে আর একটু কিন্তু বেশি হলে বেচা কিনা হবে এই বাচ্চাটা। হ্যাঁ, তিন হাজার। আচ্ছা ভাই ভালো আছেন? কেমন চাওয়া ভাই?
পঁয়ষট্টি চাওয়া ভাই।
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে মোটামুটি?
ওটা দাম দেয় ভাই পঁচপান্ন।
পঁচপান্ন পর্যন্ত আছে, পঞ্চান্ন পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। পাটিপত্র কিন্তু হাটে কম দর্শক। এই গাছের রাস্তাতেও কিন্তু একটা ভালো মানের বাচ্চা দেখছি আমরা। চাচা ভালো আছেন? চাচার এটা কেমন চাওয়া? চাচা দাম কেমন চাইছেন?
হ্যাঁ আশি নব্বই,
নব্বই চাচ্ছেন। আট মাস হবে বয়স না একটু কম হবে?
আট মাস কম হইবে একদিন হইল।
আট মাস বয়সের বাচ্চা না? আট মাস প্লাস হবে না দর্শক, মাইনাস হবে কিন্তু। কেমন বলে কাজটা কাকা কাস্টমার মোটামুটি?
চুয়াত্তর।
সত্তরের ভিতরে দাম দিচ্ছে, দিচ্ছেন না? সত্তরের উপর চিন্তা ভাবনা না দর্শক। আটষট্টি থেকে সত্তরের ভিতরে কাস্টমার আছে, সত্তরের উপর কিন্তু বেচা কিনা। এই বাচ্চাটি কিন্তু বয়সে আট মাস হবে।
এক হাজার বলছি।
একাত্তর, একাত্তর কিন্তু দাম দিয়েছে দর্শক। আর মোটামুটি কিন্তু দেখছি আমরা, আপনাদের একটু দেখাচ্ছি। এই চাচারাতে কিন্তু এক জোড়া আছে। চাচা জোড়া কত এটা?
জোড়া এটা একশো দশ।
একশো দশ চাচ্ছেন না? চা দাম কিন্তু একশো দশ। বেচা কিনা কত চিন্তা ভাবনা দুটা মিলে?
তিনটে ভাবনা তো মেলা, তো এখন কি যে হচ্ছে।
কত বলে, কত দুটা মিলে দাম দিচ্ছে কত?
নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
নব্বই, বিরানব্বই, তিরানব্বই পর্যন্ত কাস্টমার আছে। তিরানব্বইয়ের উপর বেচা কিনা দর্শক দুটা মিলিয়ে কিন্তু। বয়স ছ মাস করে হবে। আর বাচ্চাই কিন্তু সীমিত। আমরা এর ভিতরে কত?
দাম বলছি দুটো পঁচানব্বই।
পঁচানব্বই। এই পাশে একটা দেখছি কিন্তু দর্শক, বয়স কিন্তু ভাই এটা তো বয়স হয়ে গেছে, শিং টিং সব যাচ্ছে নাকি ভাই?
নাই, দাঁত হয় নাই,
তার বয়স তো মোটামুটি না, কম বয়সে শিং উঠে গেছে নাকি?
একটু সিং হয়।
এটা মোটামুটি কেমন বলে ভাই বাজার আজকে?
এ টাকার বাজার মরণ।
মরণ দর্শক, বাজার নাই ভাই বলে। এই যে এটা কিন্তু দেখাশোনা হচ্ছে। চাচা কিনলেন এগুলা? ও বিক্রি করবেন? চাচারা তো কিন্তু বেশ কয়েকটা দেখি দর্শক, লাম্পিতে ভরপুর। কাকা দাম বলি না এগুলার? এই ভালোটা কেমন দাম দেয় এটা?
ওরা কয় সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ। টার্গেট কেমন?
বাহান্ন।
বাহান্নর ভিতরে। বেচা কিনা কিন্তু বাহান্নর ভিতরে। এগুলা কিন্তু মূল হাট থেকে সরেছিল, হাটে আসতেছে। চাচা এটা কেমন চাইছেন দাম? কেমন বলে কাস্টমার এটা? ও আচ্ছা আচ্ছা, ভিডিও করতে চায় না। এই যে গরুর মালিক কিন্তু আলাদা। দাম বললেন এগুলার?
হ্যাঁ বলছি, এটাই দাম দিয়েছি, এটা তেতাল্লিশ বলছি।
কোনটা দাম দিচ্ছে? কত বলছেন এটা? তেতাল্লিশ।
হ্যাঁ
এটা তো মুখেও তো অবস্থা লালা আছে তো।
হ্যাঁ, নালা আসতেছে, তারপরে লাম্পি আছে তো, লাম্পি।
সুস্থ আছে, পার্সেন্টে ভালো তো, পার্সেন্টে ভালো আছে।
হ্যাঁ পার্সেন্টে ভালো। ওটা দাম দিয়েছি বাহান্ন।
কোনটার?
ওই তো পরেরটা
ও এটা বাহান্ন দিচ্ছেন না? আর এটা দেখলেন তো, এটা কত বলেন এটা? ভাই কত চাই শেষে?
আটচল্লিশ।
আটচল্লিশ, বিয়াল্লিশ। ভাই এটা কত চাই এটা? এই যে বাসাটা
জোড়া চাই এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, দুটা মিলিয়ে
বেচা কিনা কত?
কিনা বললে হবে।
এক লাখ কিন্তু পাঁচ চাওয়া দাম দর্শক। ছোট ছোট বাচ্চাগুলো পাঁচ মাস বয়সের ভিতরে হবে।
কত বলে দুটা মিলিয়ে ভাই? কত দাম দিচ্ছে?
পঁচাশি হবে না, পঁচাশি বলে অনেক।
পঁচাশি। ও আচ্ছা,
বিরানব্বই দিয়ে নেবেন?
পঁচাশি দাম দিচ্ছে দর্শক।
দেওয়া যাবে না, পাঁচশো আগাই দিলে হবে,
না, পাঁচশো এক হাজার আগাই দিতে হবে না।
তা হবে না, হইলে দাও,
বিরানব্বই কিন্তু চাওয়া দর্শক, পঁচাশি হাজার পাঁচশো পর্যন্ত দাম দিয়েছে। টানাটানি কিন্তু হচ্ছে এখনো। আর এই পাশে কিন্তু ধুলা উড়ে যাচ্ছে দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু ধুলা, ধুলোর কারণে কিন্তু অন্ধকার হচ্ছে। এই যে দুটা কিন্তু দেখাশোনা হচ্ছে। কত কত?
যাবে না, দেওয়া যাবে না,
পঁচাশি,
যাবে না, না
শেষে নব্বই চাই, পঁচাশি হাজার পাঁচশো।
পাঁচশো বাড়াই দিছি। হ্যাঁ
এই দুটি কিনলেন কয়টা?
দুইটা দুইটা ওই যে
দুইটা। কোনটা কেমন, কোনটা কেমন দাম? এটা কত?
এটা নিচ্ছি চল্লিশ, এটা নিচ্ছি একান্ন।
চুয়াল্লিশ। আর এটা একান্ন। পার্সেন্ট তো এটাই ভালো মনে হচ্ছে। বয়স কিন্তু পাঁচ মাস করে আসবে দর্শক, দুটারই এক একই বয়সের বাচ্চা। আর মোটামুটি কিন্তু আমদানি হয়েছে। আর ভেতরে একটু আপনাদের দেখালাম ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ছোটো ছোটো বাচ্চাগুলি কিন্তু আমদানি বেশি দর্শক, পাঁচ মাস থেকে ছ মাস বয়সের ভিতরে। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ। এখনও কিন্তু টানাটানি হচ্ছে রোস্তম ভাই দুটা নিয়ে।